শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা সবাইকে। ছোটরা আমার ভালোবাসা নেবে, বড়রা আমার প্রণাম নেবে, আর সমবয়সী যারা আছো তারা আমার কি নেবে, তারা তারা আমার বেশি বেশি ভালোবাসা নেবে, আর ছোটরা হলো বুক ভরা ভালোবাসা নেবে, আর সমবয়সীরা মন ভরা ভালোবাসা নেবে, আর বড়রা তো নেবে প্রণাম। যাই হোক, সব বন্ধুদেরকে বলছি সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, তোমাদের অসংখ্য ভালোবাসায় আমি ভালো আছি। আজকে হলো দশমীর পরে, দশমীর পরের পরের দিন, মানে আমাদের বিসর্জনটা বৃহস্পতিবার ছিল জন্য হয়নি, শুক্রবারে হয়েছে, আজকে হলো শনিবার। তাই বলো সব কেমন আছো? আমি কিন্তু অনেক অনেক ভালো আছি, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি ভালো আছি, বুঝেছো জান। এখন যেটা হচ্ছে সেটা হলো, আমি এখন লাইভে আসছি, এখন লাইভে আসছি, তোমরা কেউ কোথাও যাবে না, আমি কিন্তু লাইভে আসছি। ঠিক একটা যেটা পরে আছি তার উপর একটা নেটের শাড়ি পরা থাকবে। আর তোমাদের পুজো কেমন কাটলো আমাকে কিন্তু জানাবে।
সাগর।
আস্তে কথা বল বাবু। পুজো কেমন কাটলো জানাবে, আমার পুজোটা কেটেছে কেমন সেটা তো তোমরা আমার থেকে বেশি ভালো জানো, এই কারণে জানো তোমরা সবাই কম বেশি জানো যে আমি খুব একটা হই হুল্লোড়তে যাই না, কমই যাই, ঘরেই বেশিরভাগ থাকি। সেই জন্য দশমীর দিন একটু গিয়েছিলাম আর সপ্তমীর দিন গিয়েছিলাম, মাঝে দুদিন আমি যাইনি। মাঝে দুদিন যাইনি বলা ভুল, যাইনি বলতে বাইরে গিয়েছিলাম ঠাকুর দেখতে। বাইরে বলতে যেখানে যেখানে ভালো প্যান্ডেল হয়, আমার বাড়ির পাশেই, বাড়ির পাশেই যেখানে যেখানে ভালো প্যান্ডেল হয় ওইখানে গিয়েছিলাম ঠাকুর দেখতে। আমি আর আমার বাবু, আমি আর আমার বাবু গিয়েছিলাম ঠাকুর দেখতে, বুঝেছো। আর প্যান্ডেলগুলো দেখার জন্য বাবু বায়না করছিল, সেই জন্য আরও সেই জন্য আরও প্যান্ডেলগুলো দেখতে গেলাম।
ও মা।
প্যান্ডেলগুলো দেখতে ভালো লাগছিলো। আর বাবু, আমি দেখলাম যে আমি যাবো না জন্য বাবু যাবে না, সেই জন্য আরও বাবু বাবুকে দেখানোর জন্য আরও নিয়ে গেলাম। যাই হোক, প্যান্ডেলগুলো দেখে বাবু ভালো আনন্দ পেয়েছে, আমিও আমারও ভালো লেগেছে। কেন বলো তো, মা দুর্গা তো আবার সামনের বছর আসবে না, একটা বছর আমাদের ওয়েট করে থাকতে হবে, সেই জন্যই আরও যাওয়া যে প্যান্ডেলটা কেমন হয়েছে। তবে আমার কিন্তু ঝঙ্কারের প্যান্ডেলটা দারুণ লেগেছে। ওই পানাগড় গ্রাম, পানাগড় বলছি কী যেন, বুদবুদ গ্রামের থেকে ঝঙ্কারেরটা ভালো লেগেছে আমার। সুন্দর লাইটিংগুলো দিয়েছে, আমার খুব ব্যাপক লেগেছে। এবার যার যার পছন্দ তার তার মতো, আমার কিন্তু এটা ভালো লেগেছে। সবগুলো দেখিনি, যে স্কুটি নিয়ে গিয়েছিলাম তো, সবগুলো দেখতে পাইনি, আমি আর বাবু গিয়েছিলাম। যাই হোক, অনেক কথা বলে দিলাম। লাইভে এসো, চলে আসছি লাইভে। আর তোমরা কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার মানে কি জানো? আমার ভালোবাসা। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি লাইভে আসছি। আমার চুলগুলো ভেজা জানো, এইমাত্র স্নান করলাম, ওই জন্য আরও ভেজা। ঠিক আছে, রাখছি, বাই।